তো কেমন আছেন সবাই? আমার পক্ষ থেকে সবার জন্য ভালোবাসা অভিনন্দন রইল। আমার ইউটিউব চ্যানেলে অনেকদিন হলো যে আমি লাইভে আসি না, তার জন্য আজকে এই প্রথমে লাইভে চলে আসলাম। মাঝে মধ্যে আমাদের চ্যানেলে আসলে লাইভ করতে হয়, কারণ লাইভ না করলে যে কমিউনিটির একটি গাইডলাইন থাকে যে কার আইডি থেকে চালাচ্ছে, তো তার জন্য কিন্তু লাইভে আসা আসা করা যে আইডির মালিকটা আমি, এবং আমাকে শনাক্ত করতে পারে যে আইডিটা আমি চালাই। কোনো রকম কোনো প্রবলেম থাকলে এই লাইভের কারণে কিন্তু আমাদের চ্যানেলের যে সমস্যাগুলো থাকে, যে ত্রুটিগুলো থাকে, সেগুলো সমাধান হয়ে যায়। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের জন্য দোয়া রইল। তো আমি আসলে ইউটিউব চ্যানেলে কাজ করছি প্রায় দুই বছর যাবত। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি শর্ট ভিডিও আপলোড করি। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে আমার যে চ্যানেলটা, এই চ্যানেলটাই কিন্তু সাবস্ক্রাইব নাই বললেই চলে। হ্যাঁ, এক বছর কাজ করলে অন্তত পাঁচ দশ হাজার বেশি সাবস্ক্রাইবার হতে হয়। আমি যে কাজ করছি শর্ট ভিডিও নিয়ে, কিন্তু সেই তুলনা অনুযায়ী কিন্তু আমার কোনো সাবস্ক্রাইবার নাই। টোটালি এগারোশোর মতন সাবস্ক্রাইবার আছে। তো যারা আমার ভিডিও দেখেন আমার ইউটিউব চ্যানেলে, তাদের আমি ভালোবাসা দিয়ে থাকি সবসময়। আর আমি তো নতুন ইউটিউবে কাজ করছি, তো যাদের আর কি ভালো লাগে আমার ভিডিওগুলো বা আমাকে পছন্দ করে, অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, একটু কমেন্ট করে যাবেন। আপনাদের অনুপ্রেরণা থেকে আমি চেষ্টা করব নতুন করে কিছু করার। তো আপনারা আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আসলে আমার কাজে আমি কখনোই সম্পূর্ণ হতে পারবো না। তো আপনাদের যেমন করে ভালোবাসি, আপনারা ভালোবাসা দিয়ে আসবেন। আর আপনাদের তো সাথে সবসময় আমি আছি। ভালোবাসা ছাড়া কিন্তু কখনোই সফলতা অর্জন করা যায় না। আপনি যেখানেই যাবেন না কেন আপনার ভালোবাসা সেখানে দিতেই হবে, যে কোনো ক্ষেত্রে। এটা কথা দিয়ে হোক বা টাকা দিয়ে হোক বা কোনো সম্পর্ক, কোনো ভালোবাসা দিয়ে হোক। তো বেশি কথা বাড়াতে চায় না। কর্মজীবী মানুষ, হাতে সবসময় সময় থাকে না লাইভে আসার মতো বা ভালো কোনো ভিডিও তৈরি করতে পারছে না এর মধ্যে। এই তো ফোনের ক্যামেরাটা অনেক নর্মাল হয়ে গেছে আগে থেকে। আর নতুন একটা ফোন না কিনলে আসলে এই ফোন দিয়ে যে ভিডিও করি সেটা আসলে যথেষ্ট পরিমাণ ভালো নয়, এবং ভয়েসের ক্ষেত্রে ভয়েসটা ক্লিয়ার রাখার দরকার আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো যারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন।
আমি একাধিক মানে ভিডিও করছি, ফেসবুক নিয়ে বেশি ভিডিও আপলোড করছি আমার ইউটিউবে, যেহেতু ফেসবুক নিয়ে অনেকদিন ধরে কাজ করছি, কিছুটা অভিজ্ঞতা হলেও আমার আছে। তো যদি আপনাদের ফেসবুক পেজে কোনো সমস্যা থাকে যে কোনো বিষয়ে, তো আপনারা আমাকে নক দিতে পারেন, আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। একটা চ্যানেল আসলে মনিটাইজেশন করতে যে কতটা কষ্ট করতে হয়, কী পরিমাণ ভিডিও আপলোড দিতে হয়, এটা কিন্তু যে করছে সেই জানে। তো আমার চ্যানেলে আমি প্রায় দুই বছর কাজ করছি, তারপর চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, তারপর একটা আর্নিং এর পথে আসছি। তো ইউটিউবে বর্তমানে যে ইনকাম হচ্ছে, আসলে ভালো ভিডিও না হলে কিন্তু এই ইনকামে যে কিছু করা যায় না, সম্ভব না। হ্যাঁ, একটা সিগারেটের দামই বর্তমানে ধরেন নয় টাকা। তো একটা ভিডিও যদি এক মিলিয়ন ভিউ হয়, তার থেকে আপনি পাচ্ছেন বেশি হলে এক ডলার বা দেড় ডলার এরকম। তো যদি আপনি এক মিলিয়ন ভিউর উপরে একটা ভিডিও করে সেটাতে যদি দুশো টাকা বা তিনশো টাকা ইনকাম করেন, তো আপনি একটা জিনিস দেখবেন যে সময় করে কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করে সেই ভিডিওটা আপলোড করার পরে আপনার যে ভিডিওতে ভিউ হয়েছে তাতে যা ইনকাম করছেন আর আপনাদের সময়টা নষ্ট হয়েছে, সেই তুলনায় কিন্তু আপনার আসলে ওই টাকা দিয়ে পেট চলবে না। বা যে টাকা আমরা খরচ করে এমবি কিনে বরাবর ফেসবুকে অ্যাক্টিভ আছি বা ইউটিউবে অ্যাক্টিভ আছি, ভিডিও আপলোড করে যাচ্ছি, তোমাদের এমবি কেনার টাকা কিন্তু আসলে হচ্ছে না। হ্যাঁ, এক্সবি মেহেদি জুবাইর ভাই কথা বলছেন যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো জুবাইর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি কথা বলছি, আপনি কি আমার কথা শুনতে পারছেন? তো আমার যদি কথা ক্লিয়ার হয়ে থাকে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড কম আছে কিনা, তাহলে একটু সুবিধা হবে। মেহেদি জুবাইর ভাই কথা বলেন। তো আসলে যে কথা বলছিলাম যে ভালো কন্টেন্ট যদি তৈরি করা না যায় বর্তমান বাজারে, তাহলে কিন্তু আপনি ইউটিউব বলেন, ফেসবুক বলেন, সেখান থেকে আর্নিং করা সম্ভব নয়। আর বর্তমান বাজারে যে কন্টেন্টগুলো চলে সেটা হচ্ছে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার ফানি কন্টেন্ট যদি হয়, সেটা থেকে মনে করেন যে বর্তমানে মানুষ বেশি দেখছে বা বেশি ঝুঁকছে। এমন ধরনের কন্টেন্ট তৈরি করা দরকার যে কন্টেন্টগুলো বাজারে খায়। হ্যাঁ, মানে যদি পণ্য ভালো হয় তো সেটা আপনার দোকানে বাজারে বাজারে দোকানে যদি দশটা থাকে, তো দশটা দোকানের মধ্যে যে দোকানে পণ্যটা ভালো হবে সেই দোকানে বেচাকেনাটা বেশি হবে, সেক্ষেত্রে আপনার ইনকামটা বেশি হবে। তো এখন তো বর্তমান বাজারে কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নাই, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর ভরে গেছে ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়।
ধরেন এক এক ধরনের আবর্জনার মতো। তাদের মধ্যেও বাছাই যাচাই যাচাই বাছাই করে যাদের কন্টেন্টটা একটু ভালো হচ্ছে সেই কন্টেন্টটাই বাজারে খাচ্ছে। তো আপনি আমি যেটা করছি আসলে এই কন্টেন্টটা আসলে হয়তো ভালো হচ্ছে না, তার জন্য আমাদের ভিউয়ার্স হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, কমেন্ট আসতেছে না ভিউ থেকে, যার জন্য আমাদের চ্যানেলগুলো শটডাউন খেয়ে যাচ্ছে। হুম। ভালো মানের ভিডিও না দিতে পারলে আসলে কখনো ইউটিউবের বাজার দখল করা সম্ভব না। ঠিক আছে? তো ভালো একটা ফোন না খেলে কিন্তু ভালো ভিডিও করা যাবে না, এবং ভালো একটা ভয়েস দেওয়ারও একটা ব্যাপার আছে, এডিটিং করার একটা ব্যাপার আছে। তো অনেক পরিশ্রম করে আসলে এই পর্যন্ত ইউটিউবে এখনো টিকে আছি। ইনকাম হোক বা না হোক সেটা তো পরের কথা, একটা চ্যানেল মনিটাইজেশন করছি, করার পরে মনে করেন সেখানে এখনো কাজ করছি। তো এই টুকটুক করে কাজ করতে করতে হয়তো একসময় ইনশাআল্লাহ আশা রাখি কোনো একটা ভালো কিছু করতে পারবো এবং আমি আমার যে লেভেলে যাওয়ার ইচ্ছা আছে সেখানে পৌঁছাতে পারবো। আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি ইউটিউবার হব এবং উপরওয়ালার ইচ্ছা আসলে ইউটিউবার হতে পেরেছি। একটি চ্যানেল আছে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমি ব্লগিং ভিডিও করি। তো আগে ট্যুরে আগে ট্যুরে যেতাম বেশি, ট্যুরের ভিডিও বেশি দেখাতাম। এখন আসলে ওই সময়টাও পাচ্ছি না যে বাইরে কোথাও বের হবো, বের হয়ে যে একটু ভিডিও শুট করবো। আসলে সময় না হলে হয় না ভাই, গরিব মানুষ হলে সময় হয় না যে পেট চালাবো নাকি আপনার ইউটিউব চ্যানেলটা চালাবো। ইউটিউব চ্যানেল চালাতে গেলে না প্রতিদিন ভিডিও আপলোড করা লাগে, প্রতিদিন ভিডিও আপলোড করা লাগে। হ্যাঁ, কারণ ভালো মানের ভিডিও হলে সপ্তাহে একটা ভিডিও দিলে যথেষ্ট। আর যদি ভিডিও নর্মাল হয় তো সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে ফলোয়ার ধরে রাখতে হলে আপনাকে কন্টিনিউ ভিডিও ছাড়তে হবে, নিত্য নতুন ভিডিও ছাড়তে হবে, তা নাহলে আপনার চ্যানেলটা মারি খেয়ে যাবে। তাতে পরিশ্রম করে একটা চ্যানেল তৈরি করার পর চ্যানেলটা মার খেয়ে যায় তো আসলে অনেক খারাপ লাগে। ধরুন আপনার স্বপ্ন আছে আপনি ক্লাস ওয়ান যে ম্যাট্রিক পরীক্ষা বা আইবিএ পরীক্ষা করে পাশ করে একটি ভালো চাকরি করবেন, কিন্তু আপনি এক থেকে শুরু করে দশ ক্লাস বারো ক্লাস লেখাপড়া করলেন, করার পর কিন্তু দেখা গেল যে আপনি ফাইনাল এক্সামে গিয়ে ফেল করলেন, তখন কিন্তু আপনার ওই আশাটা আর পূর্ণ হবে না যে এত কষ্ট করে দশটা বারোটা বছর পড়ালেখা করলাম, চাকরি করবো, ফাইনালে এসে এক্সামে ফেল করলাম, তখন কিন্তু আপনি ভেঙে চুরে পড়বেন। তো চ্যানেলের ক্ষেত্রেটা আসলে এরকম যে শুরুর দিকে করে একটা চ্যানেল মনিটাইজেশন করে এত কষ্ট করে ভিডিও করে একটা চ্যানেল দাঁড় করাইছি, তারপর চ্যানেল ভিউজ আসতেছে না, চ্যানেলটি শট ডাউন হয়ে যাচ্ছে, মার খেয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনার ইচ্ছা থাকবে না যে আপনি ইউটিউবে কাজ করবেন।
সবাইকে একটাই কথা বলবো, আমার উদ্দেশ্য হচ্ছে এটাই যে সবাই ভালো মানের কিছু তৈরি করা শিখুন, একজন আরেকজনের কাছে পরামর্শ নেন যে কোনটা করলে ভালো হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে কেন আমার আপনার আমার কাজের চাহিদাটা আসলে বাড়াতে পারবো যদি পরামর্শ দিয়ে থাকি। একজন আরেকজনকে পরামর্শ দিলে কাজের গুরুত্বটা বাড়বে, কাজটা করতে ক্লিয়ার হবে। কারণ সবাই তো সব কাজ জানে না কীভাবে কী করতে হয়, অনেকে সেটিংয়ের ব্যাপার থাকে, অনেক কাজের ব্যাপার থাকে। তো আজকে বেশি কথা বাড়াতে চাই না, এখন আসলে লাঞ্চে যাব। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া ভালোবাসা রইল। তো সবাই ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।